Hello friends, cook with তিয়াসাতে সকলকে স্বাগত জানাই। প্রথম পাতে খাওয়ার জন্য আজকে আমি নিয়ে এসেছি আলু করলা দিয়ে তৈরি একদম অন্য রকমের একটা রেসিপি। অনেকে করলা খেতে চান না, কিন্তু করলা খাওয়া খুবই উপকারী। তাই যারা করলা খেতে চান না, এই রকম করে রান্না করলে একেবারে চেটেপুটে খাবেন। খুবই স্বাস্থ্যকর ও মুখরোচক একটা রেসিপি। রান্নাটা করার জন্য এখানে চারটে মাঝারি সাইজের করলা কুচি করে নিয়েছি আর দুটো ছোট সাইজের আলু এরকম লম্বা আর সরু সরু করে কেটে নিয়েছি। এই রেসিপিটাতে করলার পরিমাণ একটু বেশি লাগে আর আলু একটু কম পরিমাণে দিতে হয়।
রেসিপিটাতে করলার পরিমাণ বেশি লাগবে আর আলুর পরিমাণটা একটু কম লাগবে। রেসিপিটাতে করলার পরিমাণ বেশি লাগবে।
এবার কড়াই গরম করে দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রতিদিনের রান্নার জন্য সর্ষের তেল সবচেয়ে স্বাস্থ্যকর ও সবচেয়ে উপযোগী। তেল গরম করে নিয়ে কালো জিরে দিয়ে দিচ্ছি। তারপর কালো জিরেটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া আলু ও করলাটা। এবার স্বাদ অনুযায়ী নুন ও হলুদ দিয়ে করলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে করলাটা ভেজে নিতে হবে, যাতে করে আলু ও করলাটা ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এদিকে আলু ও করলাটা ভাজা হতে হতে এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দু টেবিল চামচ সাদা তিল দশ মিনিট আগে থেকে ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। এবার এটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কাঁচা চিনেবাদাম আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি।
এগুলো সমস্ত কিছু মিক্সিং জারের মধ্যে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তবে পেস্টটা যে খুব মিহি করে বাটতে হবে তা নয়, এরকম একটু দানা দানা করে বেটে নিলেও চলবে। আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে তিলটাকে বেটে নিয়েছি।
এদিকে আমি আলু উচ্ছেটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এতে করে দেখুন আলু ও উচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাঝখানটা একটু ফাঁক করে দিচ্ছি। আলু ও করলা থেকে তেলটা গড়িয়ে গড়িয়ে মাঝখানে জমে গেছে। এবার এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তবে আলু ও করলাটা ভালোভাবে সেদ্ধ হবার পর তবে মশলাটা দেবেন। মশলাটা দিয়ে
তারপর মশলাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আলু ও করলার সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে আলু ও করলাটাকে বেশ খানিকক্ষণ সময় ধরে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আমি আরও এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে আলু ও করলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
এবার মিডিয়াম আঁচে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এটা হাই হিটে ভাজা যাবে না, হাই হিটে ভাজলে পুড়ে গিয়ে তেতো হয়ে যাবে। এইভাবে করলা রান্না করলে করলা তেতো ভাবটা অনেকটাই কমে যায় আর টেস্টিও লাগে। আমি এবার কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়াটা একেবারেই অপশনাল, তবে যেহেতু করলা রান্না করছি আর এর মধ্যে যেহেতু তিল দেওয়া আছে, তাই তিলের মধ্যেও একটু কষা ভাব থাকে, সেটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তবে যারা চিনি খেতে পছন্দ করেন না তারা দেবেন না।
এবার নামানোর আগে হাফ চামচ পোস্ত দিয়ে দিলাম, তবে পোস্তটাও কিন্তু অপশনাল। এভাবে পোস্ত দিয়ে ভাজলে একটু ক্রাঞ্চি ভাব আসে আর খেতে বেশ ভালো লাগে। পোস্তটা দিয়ে আরও দু তিন মিনিট ভাজা ভাজা করে নিয়ে নিচ্ছি। পোস্তটা দিয়ে আরও দু তিন মিনিট ভাজা ভাজা করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল গরম ভাতের সাথে প্রথম পাতে খাওয়ার জন্য খুবই মুখরোচক একটা টেস্টি আলু ও করলার রেসিপি। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি তা একটা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।